দেখেন বোন, ইউটিউবে আপনি কেন এই ভিডিওটা দেখতেছেন? নতুন ডিজাইন আসছে কিনা জননীতে, সেটার জন্যই। তিনটা ডিজাইন আসছে, তিনটা ডিজাইন অলরেডি খুলে রাখছি, আমি দেখাতে দেখাতে কথা বলি। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই janani bosro bitan-কে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আসো, ডিজাইনটা দেখাই। বলছিলেন তিনোটা দেখাতে, তিনোটাই দেখাবো। মেহজাবিনের প্রথম ডিজাইন এটা, এটা হচ্ছে মেহজাবিনের। প্রথমত প্রিন্টের উপরে খুব সুন্দর একটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, যেটাকে আরি কাজও অনেক, বাট ফেব্রিক এখানে ম্যাটার করে। সো ফেব্রিকটা যখন আপনি দোকানে আসবেন তখন বুঝতে পারবেন, আদারওয়াইজ কোনোভাবেই সম্ভব না মুখে বলা। খুব সুন্দর একটা কাপড়, ফ্রন্ট সাইড পুরোটা কাজ করা। ব্যাক সাইডটা দেখাই আপনাদের জন্য, ব্যাক সাইড অ্যান্ড নিচেরটা হচ্ছে হাতার কাপড়। ফেব্রিকটা যখন আপনি আপনার জিসিমে রাখবেন তখন আপনি বুঝতে পারবেন ফেব্রিকটা কতটা বেশি আরামদায়ক। আচ্ছা, জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাই এবার আমি। সালোয়ারটা, সালোয়ারটার কাপড়টা অনেক বেশি ভালো, অনেক ভালো লাগছে সালোয়ারের ফেব্রিকটা। ওকে, এখন চলে যাব হচ্ছে এটার ওড়নাটাতে। ওড়নাটার কথায় যদি আসি, যে কোনো ড্রেসের ওড়নাটা সুন্দর হলে পুরো ড্রেসটা ভালো লাগে। এটা আর আর করে দেখাইলাম আগে, এবার একটু সাইড থেকে দেখাবো এবং কাজটা কি আছে। এই যে আর কাজটা দেখতে পাচ্ছেন, এই আর কাজটা থাকবে খুব সুন্দর, এবং শুধু এখানে না, ওড়নার মাঝখানে প্রত্যেকটা অংশে আমার যতটুকু আসলে বোঝানো যায় ক্যামেরার সামনে ততটুকু বোঝানোর চেষ্টা করতেছি। তারপরে janani bosro bitan আসার চেষ্টা করবেন। ওকে, ফুল কম্বিনেশনটা এবার ওড়নাটা দেখেন। ওড়নাটা দেখার পরে প্রত্যেকটা বোন ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনার আগেই সবার আগে আপনার কাছেই আসবে। চলে যাব নেক্সট ডিজাইনে। তার আগে বলি প্রাইস কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। প্রথমে ঠিকানা বলবো, তারপর প্রাইসটা বলে দেবো। নেক্সট ডিজাইন দেখাতে দেখাতে মেহজাবিনের আরও একটা ডিজাইন, এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি প্রাইসটা আগে বলবো, তারা আচ্ছা আগে ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন কল করে। এটা আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটা একটু দেখাই দেই আর প্রাইসটা বলে দিই এখন। প্রাইস কত থাকবে এটার জন্যই অপেক্ষা করতেছেন। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স এক হাজার সাতশো টাকা, সতেরোশো টাকা ফিক্স প্রাইস থাকবে, সতেরোশো টাকা। আচ্ছা, সালোয়ার ওড়নাটা দেখাই, ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। সো প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে কিন্তু ফিক্সড এক হাজার সাতশো টাকা, সতেরোশো টাকা। ওকে, চলে যাব নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। এটা হচ্ছে মান্নাতের, মান্নাতের এই ডিজাইনটা আরও বেশি সুন্দর, এটার ডিজাইনটাও আলাদা। এগুলা ভালো লাগবে হচ্ছে যদি আপনি গিফট করেন কাউকে। খুব সুন্দর একটা কাপড়, সুনাম থাকবে ইনশাল্লাহ, janani bosro bitan-এর দুর্নাম হবে না। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইড হাতার কাপড় একবারে নিচে। ওকে, সো এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটার ওড়নাটা আরও বেশি সুন্দর, এটা এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা এটা আরও বেশি সুন্দর। সো প্রাইস ছিল কিন্তু সতেরোশো টাকা। যাদের ভালো লাগবে চেষ্টা করবেন দোকানে আসার জন্য, আর অনলাইনেও নিতে পারবেন, নিয়মটা তো বলেই দিলাম। প্রাইস ছিল এক হাজার সাতশো।